শ্রী বিদুরজি মৈত্রীজিকে বললেন, বরুণদেব যখন হিরণ্যাক্ষকে বললেন যে তোমাদের মতো দুষ্টদেরকে হত্যা করার জন্য ভগবান বিভিন্ন রূপ ধারণ করেন, তখন হিরণ্যাক্ষ একথা শোনার পর খুব খুশি হলো এবং সে নারদজির কাছে খবর পেয়ে রসাতলে গেলেন ভগবান শ্রীহরিকে খোঁজার জন্য। সেখানে গিয়ে দেখল বিশ্ববিজয়ী বরাহ ভগবান তার দাঁতে করে পৃথিবীকে রসাতল থেকে উপরের দিকে নিয়ে আসছে। সে এটা দেখার পর খিলখিল করে হাসলো এবং বলল, এই জঙ্গলি পশু এখানে জলের মধ্যে কোথা থেকে তুই এসেছিস? এই পৃথিবীকে তুই ছেড়ে দে, একে বিশ্ববিধাতা ব্রহ্মাজি রসাতলবাসীদেরকে দিয়ে দিয়েছে। তুই মায়ারূপী, তুই কুশলপূর্বক এই পৃথিবীকে এখান থেকে নিয়ে যাবার চেষ্টা করছিস। তুই মায়ার দ্বারা লুকিয়ে লুকিয়ে দৈত্যদেরকে পরাজিত করে মেরে ফেলছিস। আমাদের শত্রুরা তোকে পালন করছে আমাদেরকে নষ্ট করার জন্য, তাই আমি তোকে হত্যা করে সবাইকে বিপদ মুক্ত করব। আমার এই গোদার প্রহারে তোর মাথা ফেটে তুই মারা যাবি। তখন তোর আরাধনাকারী দেবতা এবং ঋষিরা তারা সবাই নষ্ট হয়ে যাবে। হিরণ্যাক্ষ তার কটু বাক্য দ্বারা বারবার ভগবানকে ক্ষিপ্ত করার চেষ্টা করলেন, কিন্তু ভগবান শান্তভাবে পৃথিবীর ভয়ভীত দুঃখ দেখে পৃথিবীকে জল থেকে তুলে আনতে লাগলেন। তা দেখে হিরণ্যাক্ষ আরও রেগে গেল। তখন সে তার সামনে গিয়ে বলল, তোর লজ্জা লাগে না, তুই এভাবে পালিয়ে যাচ্ছিস? তবু ভগবান চুপ করে থাকলো এবং পৃথিবীকে যথাস্থানে স্থিত করলো জলের উপরে। আর ঠিক সেই সময় ভগবান ব্রহ্মাজি সহিত সমস্ত দেবতারা বরাহরূপী ভগবানের উপরে ফুল বর্ষণ করলেন। এরপর ভগবান শ্রীহরি ক্রোধান্বিত হয়ে হাসতে লাগলেন এবং বললেন, হিরণ্যাক্ষ, তুই ঠিক বলেছিস, আমি জঙ্গলের জীব, তাই আমি তোর মতো কুকুরদের খুঁজে বেড়াচ্ছি। আর তুই এটাও ঠিক বলেছিস, আমি রসাতল থেকে পৃথিবী নিয়ে পালিয়ে এসেছি। তোর মতো বীরের সামনে তো আমার দাঁড়ানোর ক্ষমতা পর্যন্ত নাই, তাই তুই আমাকে হত্যা করে সবাইকে খুশি কর। তবে আর দেরি কেন? যে প্রতিজ্ঞা পালন না করে সে হলো অসভ্য, তাই তোর প্রতিজ্ঞা পালন কর। এসব শোনার পর হিরণ্যাক্ষ প্রচণ্ড রেগে লম্বা লম্বা নিঃশ্বাস নিতে লাগল এবং প্রচণ্ড ক্ষুব্ধ হয়ে ভগবানের উপর গদার আঘাত করল। কিন্তু ভগবান শ্রীহরি তার গদার আঘাত নিজের গায়ে লাগতে দিলেন না। যখন হিরণ্যাক্ষ বারবার গদা দ্বারা আক্রমণ করার চেষ্টা করছিল, তখন ভগবান শ্রীহরি প্রচণ্ড বেগে ওর উপর ঝাঁপিয়ে পড়লেন এবং নিজ গদা দ্বারাই ওর উপর আক্রমণ করলেন। এইভাবে দুজনের মধ্যে ভীষণ গদা যুদ্ধ শুরু হলো। যখন হিরণ্যাক্ষ এবং শ্রীহরির মধ্যে ভীষণ যুদ্ধ চলছিল, তখন ব্রহ্মা সহিত অনেক দেবতা উপস্থিত হলেন সেখানে। যখন ওনারা দেখলেন দৈত্যর কোনো ভয় নাই এবং একটানা যুদ্ধ করে যাচ্ছে, ভগবান ব্রহ্মাজি বললেন, হে দেব, আমার কাছে বরপ্রাপ্ত হওয়ার পর এই দুষ্ট দৈত্য বড়ই প্রবল হয়ে গিয়েছে। এখন আপনার চরণে শরণাগত দেবতাগণ, ব্রাহ্মণগণ, গোমাতাগণ তথা নিরপরাধ জীবগণ নিরাপদ নয়। তাদের প্রতি এ হলো দুঃখদায়ী এবং ভয়প্রদ, এবং এর সমান কোনো যোদ্ধাও নেই। সেজন্য এ হলো মহাকষ্ট। নিজের মোকাবেলা করার যোগ্য বীর খুঁজতে খুঁজতে এই দৈত্য সমস্ত লোক ঘুরে বেড়াচ্ছে। এই দুষ্ট বড়ই মায়াবী, ঘমণ্ডী এবং নিরঙ্কুশ। আপনি এর সাথে খেলা করবেন না। তাই এই মায়াবী দুষ্টকে আপনি মেরে ফেলুন। একে হত্যা করে সমস্ত দেবতাদেরকে বিজয়প্রাপ্ত করুন। এখন এই সময় অভিজিৎ নামক মঙ্গলময় মুহূর্তের আগমন হয়ে গিয়েছে। অতএব আপনি সুহৃদ আমাদের কল্যাণের জন্য শীঘ্রই এই দুর্জয় দৈত্যকে বধ করুন। এর মৃত্যু আপনার হাতেই রয়েছে। আমাদের বড় ভয় করছে কি এই কালরূপ স্বয়ং যখন আপনার কাছে এসেছে, তখন একে আপনি না মারলে জগতের শান্তি হবে না। তাই আপনি বলপূর্বক একে মেরে আমাদের শান্তি প্রদান করুন। শ্রীমদ্ভাগবত মহাপুরাণটি সম্পূর্ণ সহজ বাংলায় জানার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন এবং লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। প্রিয় দর্শক, ভিডিওগুলি সম্পূর্ণ দেখুন, প্রথম থেকে দেখুন। ভগবান ব্রহ্মাজির মুখে এইসব শোনার পর ভগবান শ্রীহরি ওর সাথে গদা যুদ্ধ করতে করতে তিনি সুদর্শন চক্রকে স্মরণ করলেন। সাথে সাথে সুদর্শন চক্র উপস্থিত হয়ে গেল। তিনি হাতের মধ্যে সুদর্শন চক্রকে স্থিত করার পর তিনি বাঁ পায়ের দ্বারা হিরণ্যাক্ষকে আঘাত করলেন, আর হিরণ্যাক্ষের হাত থেকে গদাটি পড়ে গেল। তখন মায়াবী হিরণ্যাক্ষ একটা ত্রিশূল ধারণ করল মায়া শক্তির দ্বারা। তখন শ্রীহরি সুদর্শন চক্র দ্বারা তার সেই ত্রিশূলকে নষ্ট করলেন। তারপর বরাহরূপী ভগবান শ্রীহরি তার কানের গোড়ায় ঘুষি মারলেন এবং হিরণ্যাক্ষ মাটিতে পড়ে গেল। এইভাবে কিছুক্ষণ ছটপট করতে করতে সে মারা গেল। তখন সমস্ত দেবতারা বলতে লাগলেন, ভগবান শ্রীহরি, আমরা আপনাকে বারবার নমস্কার করি। আপনি সমস্ত যজ্ঞের বিস্তারকারী তথা সংসারের স্থিতির জন্য শুদ্ধ সত্যময় মঙ্গলময় বিগ্রহ। এটা বড় আনন্দের কথা যে সংসারের কষ্টদায়ক দুষ্ট দৈত্য মারা গেল। এখন আপনার চরণের ভক্তির প্রভাবে আমরা আমাদের সুখ শান্তি ফিরে পেলাম। এইভাবে মহাপরাক্রমী হিরণ্যাক্ষ বধ করার পর ভগবান আদি বরাহ নিজের অখণ্ড আনন্দধামে ফিরে গেলেন। সেই সময় ব্রহ্মাদি দেবতাগণ স্তুতি করছিলেন।
মহামুনি মৈত্রীজির মুখ থেকে যখন বিদুরজি এইসব কথাগুলি শুনলেন, তখন তিনি বড়ই আনন্দ পেলেন। ইতি শ্রীমদ্ভাগবতে মহাপুরাণে পরমহংস্যাং সংহিতায়াং তৃতীয় স্কন্ধে হিরণ্যাক্ষ বধ অষ্টাদশোধ্যায় এবং নামকৌনবিংশ অধ্যায়ঃ।